আপনাকে এখানে আমার বল প্রয়োগ করে জোর করে আমার হয়তো এখন একটু হয়তো আমার পরিবেশ তৈরি হয়েছে, আমি মনে করলাম যে না ঠিক আছে দুর্বল লোক তোমরা তোমাদের একদম সেইভাবে প্রেশার ক্রিয়েট করে এই কাজগুলো আসলে আমাদের ইসলামী ইউনিয়ন বিএনপি কখনো বিশ্বাস করে না।
ঠিক।
শুধু ইসলামী ইউনিয়ন বিএনপি বিশ্বাস করে না, আবার আমি এখানে যে কথা বলতেছি আমার যে জন্ম দিয়ে গেছে সেও কখনো বিশ্বাস করছে কিনা এটা আপনারা সাক্ষী আছেন।
না, কেউ করে নাই।
যেহেতু তার এই রেখে যাওয়া, তার রেখে যাওয়া নিয়ম কানুনই কিন্তু আমরা পালন করে যাচ্ছি। এবং এখানে আমার আব্বার বন্ধু আছে, একজন ক্লাসমেট আছে, উনি বলছে, হ্যাঁ মুরব্বী আছে, উনি আমার আব্বার সম্পর্কে যা জানে আমি কিন্তু তা জানি না।
হ্যাঁ, এই যে আমি আছি। তাহলে আমি একটা কথা বলি, এক মিনিট, বেশি না।
জি বলেন বলেন।
মানে আমি একটা কেসের ব্যাপারে গেছিলাম, তা তখন চেয়ারম্যান, তা এখন আমি যা কইছি চেয়ারম্যান কয় তোর একটা চোর মারিয়ে দেবো, তুই আমার চেয়ারম্যান কি দাঁড়ে এনে বয়, এই কথা কইলো।
না বুঝেই
তা আমি বললাম আমার গাছ কাটিয়ে নিয়ে যাচ্ছিস, কয় এনে বসে থাক। সে সাথে সাথে শহীদার পাটা দিয়ে কয় করার দাও কাছে যা আছে সব নিয়ে আসবো, তাই করছি। কয় তুই এনকে যাওয়া যাবি নি, তোর সাথে গল্প আছে। আমি কই আমার গাছ নিয়ে যাচ্ছিস, আমি যাবো না। কয় তোর যাওয়া লাগবি নিয়ে, তুই এনে বসে থাক। দেখছে দাও কাছে করি, তো ওই যে শম্ভু ছিল আর মুসলিম ছিল আর একজন কিরা, তিনটের পাঠা দিল সাথে সাথে। তার অবদান আমি জীবনে বলবো।
যাই হোক, ধন্যবাদ। আর বিশেষ করে দেখা যায় 5 তারিখের পরে 5, 6, 7, 8, 9, 10 একটা বড় ধরনের একটা দুর্যোগ গেছে বাংলাদেশের উপর দিয়ে, বড় ধরনের একটা দুর্যোগ গেছে। সেই দুর্যোগকালীন সময় এখানে আমি বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। আমি চেষ্টা করছি এখানে আমার ভূমিকা দিয়ে এই এলাকার শুধু সাধারণ মানুষ না, কোনো আওয়ামী লীগের উপরেও কিন্তু এখানে কোনো প্রকারের আমি অত্যাচার করতে দেইনি। কারণ আমি স্ট্রং ভাষায় কিন্তু
ঠিক।
না ঠিক
বলছি যে এখানে আমরা সাধারণ জনগণ এখানে বসবাস করি, আমরা সাধারণ হিসেবে এখানে বসবাস, দল করার স্বাধীনতা সবারই আছে। আমার এই এলাকার আওয়ামী লীগ কোনো অন্যায় করেনি, অন্যায় যারা করছে তারা পলাইছে, আর এখানে আমরা যারা আছি ভালো আছি, আমরা ভালো থাকবো। আমি কোনো অন্যায়ের সাথে আমি প্রশ্রয় দিইনি কখনোই। সামনে ভবিষ্যতে আল্লাহ যদি বাঁচায় রাখবে ইনশাল্লাহ। আমার কাছে দল মত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি, হিন্দু, মুসলমান বলে কোনো কথা নেই। একজন মানুষ হিসেবে আপনার যে অধিকার আছে সেই অধিকারের উপর যদি কেউ হস্তক্ষেপ করতে চায়, যেহেতু আমার নিজেরই আমার একটা পাওয়ার আছে, আমি যেন আইনজীবী, আমার পাওয়ার হলে আমিত্ব পাওয়ার, আমার চেয়ারম্যান মেম্বার হওয়া লাগবে না। আমি যখন মারা যাবো তাও যদি আমি হাতটা ঘুরাইতে পারি তবুও আমার ওটা পাওয়ার। অতএব আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন যে এখানে অন্ততপক্ষে অন্যায় কোনো কিছু হবে না ইনশাল্লাহ, আশা করি। দলের কোনো ব্যাপার না, দলও ভিন্ন জিনিস, রাজনীতি ভিন্ন জিনিস। একজন মানুষ হিসেবে আপনি আমার উপর আস্থা রাখতে পারেন যে না এই ছেলেটার কাছে আমি যাই দেখি কি হয়।
ঠিক।
ইতিমধ্যে আসলে মানুষের পরীক্ষা দেওয়ার তো বেশি সময় কিন্তু পরীক্ষা দেওয়া, আমি এখানে আজ আসছি 2010 সালে আমি চাকরি ছেড়ে আসছি, আজ পর্যন্ত আপনাদের সামনে আসি। আর আমি মনে করি যে নতুন কিছু আর আমার মধ্যে নাই, যা কিছু সব উন্মুক্ত হয়ে গেছে। আর কতদিন আপনাদের সামনে অভিনয় করে চলবো আমি? কিন্তু অভিনয় যদি করতাম তবুও কিন্তু এর মধ্যে ভুল ভাল কোনো কিছু কিন্তু অভিনয় ধরা পড়ে যেত, ক্লিয়ার হয়ে যেত, তাই না?
ওগুলো ক্লিয়ার হয়ে যেত।
একটা লোক কিন্তু 15 বছর কিন্তু অভিনয় করে চলতে পারে না।
বাবার মতোই হয়েছে।
তা আমি যদি আপনাদের মাঝে যেভাবে চলতেছি, এর মধ্যে যদি আমার কোনো কিছু মেকি থাকতো, যদি কোনো কিছু অভিনয় থাকতো, কোনো না কোনো জায়গায় যায় কিন্তু আমার এই অভিনয়টা কিন্তু ধরা পড়ে যেত। আপনারা এখন হয়তো আমার কথা শুনতেছেন, কিন্তু আপনারা কিন্তু আমার জন্মদাতার বন্ধু বান্ধব কিন্তু এখানে আছেন। আমার মতো মেলা সন্তান কিন্তু আপনারা জন্ম দিয়ে দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় তারা আবার ভালো ভালো জায়গায় কিন্তু অধিষ্ঠিত হয়ে আছে। মানে আমি যা বলবো এটাই সঠিক তা কিন্তু না, আপনারা কিন্তু সব জ্ঞানী গুণী কিন্তু এখানে উপস্থিত আছেন। আমি ব্যক্তিগতভাবে আপনাদের আশ্বস্ত করতে চাই, আমি হাবিব সাহেবের ছেলে ইদ্রিস, আমি এখানে বিএনপির দায়িত্বপ্রাপ্ত সভাপতি হিসেবে আপনাদের সামনে বলতেছি, আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমার। আমি আমার স্টাফ নিয়ে আমি আপনাদের নিরাপত্তা দেবো। এটা কোনো দল না, দল তো ভিন্ন জিনিস আছেই, দলের বাইরে দাও আমি আপনাদের নিরাপত্তা দেবো। আমার ক্ষমতা যতটুকু থাকবে সর্বশেষ বিন্দু দিয়ে হইলে পারো, আপনাদের গায়ে খড়কুটা লাগার আগে আমার গায়ে লাগবে।